হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। নতুন দিনের আর একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। ঘুম থেকে উঠে ড্রয়িং রুমের জানালাটা খুলে দিয়েছি। আমার আজকের এই ভিডিওটি একটা ছুটির দিনের, শুক্রবারের। তো সকাল সকাল আরিয়ার পাপাও রান্নাঘরে চলে গিয়েছে, আমাদের জন্য চা তৈরি করবে। আর আমি ড্রয়িং রুমটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, যদিও সব কিছু গুছানোই ছিল, তেমন একটা কাজ ছিল না। তারপরেও কেন জানি না আমার ড্রয়িং রুমটা যদি একটু এলোমেলো থাকে আমার কোনো কাজকর্ম করতেই ভালো লাগে না। তার জন্য সবসময় চেষ্টা করি ড্রয়িং রুমটা একটু গুছিয়ে গেছে পরিপাটি করে রাখার। যদিও এখন প্রতিদিনই ছুটির দিন, স্কুল কলেজ তো সব কিছুই বন্ধ, তো সারাদিন বাসায় থাকতে থাকতে আমরা একদমই বোর হয়ে গিয়েছি। আর আমার এই ভিডিওটা ছিল কারফিউর প্রথম শুক্রবারের। তখনও আসলে এতটা খারাপ লাগছিল না, মাত্রই তো শুরু হয়েছে বন্দি জীবন। তবে বন্দি জীবন কাটাতে কাটাতে এখন আর ভালো লাগছে না। শুধু কি বন্দি জীবন কাটিয়েছি, একে তো নেটওয়ার্কও ছিল না, সেই সাথে আত্মীয় স্বজন কারোর সাথে যোগাযোগ করতে পারিনি, আর দেশের অবস্থা খুবই খারাপ, কোথায় কি হচ্ছে কোনো খোঁজখবর পাচ্ছিলাম না। সব কিছু মিলিয়ে খুবই খারাপ সময় পার করেছি। তারপরও আলহামদুলিল্লাহ এখন সব কিছু কাটিয়ে এসেছি, নেটওয়ার্ক পেয়ে গিয়েছি। তো এখন মোটামুটি ভালোই চলছে। তবে এখনও বন্দি জীবন, স্কুল কলেজ তো কিছুই খোলে না, আরিয়ার পাপাও বাসায়। সত্যি বলতে আমরা যারা গৃহিণী তাদের আসলে বাসায় থাকতে থাকতেও বোর লাগে না, কারণ আমাদের কাজই হচ্ছে বাসায় থাকা, সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা, রান্নাবান্না করা, সংসারে কাজকর্ম করা। কিন্তু যারা কর্মজীবী মানুষ তারা আসলে কতদিন বাসায় থাকতে পারে? একটা সময় কিন্তু তারা বোর হয়ে যায়, তখন তাদের কাছে কোনো কিছুই ভালো লাগে না। আমার বাসার বর্তমান পরিস্থিতি এখন এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আরিয়ার পাপা বাসায় থাকতে থাকতে একদমই বোর হয়ে গিয়েছে, ওর কাছে কোনো কিছুই ভালো লাগে না। যদিও 24 ঘন্টা বাসায় থাকে না, বাইরেও যায়, তারপরও স্কুলে যেতে পারছে না, এজন্য একটু মন খারাপ হচ্ছে। আর ঘরের কর্তার যদি কোনো বিষয় নিয়ে মন খারাপ থাকে তাহলে ঘরের মধ্যে অশান্তি লেগেই থাকে। সত্যি বলতে আমারও আর এখন ভালো লাগছে না। আমিও চাই সব কিছু আগের মতো হয়ে যাক, নর্মাল হয়ে যাক, স্কুল কলেজ সব কিছু খুলে দেখ, সবাই সবার মতো সবার কাজে ব্যস্ত হয়ে পড়ুক।
যাই হোক, সকালের নাস্তা শেষ করে আমি বেশ কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এগুলো হচ্ছে আজকে ক্লিন করব। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে, দুপুরের জন্য রান্নাবান্না করব। আর আজকে যেহেতু ছুটির দিন, তাই বাচ্চারাও পোলাও খেতে চেয়েছে, তাই ভাবলাম একটু মুরগির মাংস আর পোলাও রান্না করি। তবে মুরগির মাংসগুলোকে সব সময়ের মতো একটু ভালো করে ভেজে নিয়েছি, আর এখন হচ্ছে মাংসটা বসিয়ে দিব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আজকে রান্নাটা কিন্তু আমি একটু করেছি, আরিয়ার পাপা একটু করেছে। আরিয়ার পাপা মুরগির মাংসটা রান্না করেছে আর আমি পোলাওটা রান্না করেছি। ছুটির দিনগুলোতে আমরা সবসময় দুজনে মিলে সংসারের কাজকর্মগুলো ভাগাভাগি করে করতাম। বিশেষ করে রান্নাবান্নাগুলো আরিয়ার পাপাই করতো, আমি অন্যান্য কাজকর্মগুলো করতাম। তবে এখন ছুটির দিন হতে হতে এতটা লম্বা সময় হয়ে গিয়েছে ছুটি কাটাতে কাটাতে, এখন আর আসলে আরিয়ার পাপাকে কোনো কাজেই পাই না। সংসারের সমস্ত কাজকর্ম সব কিছু আমাকেই মেনটেন করতে হয়, এজন্য আমারও তেমন একটা ভালো লাগছে না। আমিও চাই সব কিছু আবার নর্মাল হয়ে যাক, স্কুল কলেজ খুলে যাক, আরিয়ার পাপা আরিয়ার পাপার কাজে ব্যস্ত হয়ে যাক, আমি আমার সংসারটাকে আমার মতো করে গুছিয়ে নিব। যাই হোক, আমার মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে, এখন পোলাওটা রান্না করে নিচ্ছি। তো রান্নাবান্নার ভিডিওগুলো আর কন্টিনিউ করা হয় না, কেন জানি না লাস্ট পর্যন্ত আর ভিডিও করিনি কেন। আর এই তো ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখছি অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আপনাদের মতো আরও কিছু সংখ্যক মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। সেই সাথে আজকে যারা প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে নোটিফিকেশান অন করে রাখতে কিন্তু একদমই ভুলবেন না। নোটিফিকেশান অন করে রাখলে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে চলে যাবে, আর আপনারা আপনাদের সময় অনুযায়ী দেখে নিতে পারবেন। যাই হোক, রান্নাবান্না শেষ করে সংসারের বাকি কাজগুলো করে নিয়ে এরপর হচ্ছে বাসাটাকে খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে মুছে নিচ্ছি। সংসারের সব কাজের শেষে যদি বাসাটাকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নেওয়া যায়, তাহলে দেখতেও অনেক ভালো লাগে আর মনে অনেক বেশি শান্তি লাগে। আমি বরাবরই চেষ্টা করি দুপুরের মধ্যে সংসারের সমস্ত কাজকর্মগুলো করে নিতে, আর দুপুরের পরে খাওয়া দাওয়া শেষ করে তো একটু রেস্ট নেই, তখন আর কাজকর্ম করতে একদমই ভালো লাগে না। আর এই তো বিকেলের একটু আগ মুহূর্তে দেখুন আকাশটা কি সুন্দর ঝলমলে। আর এই টাইমে আসলে আমার এই রুমে অনেক বেশি রোদ থাকে, আর এই জানালার গ্রিলে কিন্তু আমি অনেক জামা কাপড়ও শুকাতে দেই। যাই হোক, এই টাইমে আমার দেবর এসেছে বাড়ি থেকে, আর বাড়ি থেকে আমার শাশুড়ি হচ্ছে কই মাছ পাঠিয়েছে। কই মাছ আমি কাটতে পারি না, তবে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, তো এই জন্য আমার শাশুড়ি মাছ কেটে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো এখন আমি এগুলো প্যাকেট করে রেখে দেব।
এই টাইমটাতে আমি বেশিরভাগ সময় বিশ্রাম করি, শুয়ে থাকি, কোনো কাজকর্ম তো করতে ভালো লাগে না। তবে এখন যেহেতু দেবর চলে এসেছে মাছ নিয়ে, এগুলো তো ফ্রিজে রাখতেই হবে। তাছাড়া আমার বাসায়ও মাছ একদমই ফুরিয়ে এসেছে, মাছের কোনো বাজারই বাসায় নেই, মাংস আছে। তো সারাদিন তো আর মাংস খেতে ভালো লাগে না, মাছও মাঝে মধ্যে খেতে হয়। তো আজকে আবার আরিয়ার পাপাকে দিয়ে মাছের বাজার করাবো। তাছাড়া আরিয়ার পাপা কই মাছ খেতে একদমই পছন্দ করে না, এই কই মাছগুলো আমি আর আমার দেবরই খাবো। তো এই জন্য আরিয়ার পাপা আজকে নতুন মাছ নিয়ে আসবে। আর এই তো এটা হচ্ছে রাত্রিবেলা আরিয়ার পাপা রুই মাছ নিয়ে এসেছে। আরিয়ার পাপা আসলে সব ধরনের মাছ খায় না, 2-3 আইটেম মাছ ছাড়া কোনো মাছই সে খেতে পারে না, যেমন রুই মাছ, কাতলা মাছ, সেই সাথে ইলিশ মাছ, মাঝে মধ্যে চিংড়ি মাছটা একটু খায়, আগে পছন্দ করতো, এখনও তেমন একটা খায় না। এছাড়া কোনো মাছই আরিয়ার পাপা খেতে পছন্দ করে না। হাতে গোনা 2-3 ধরনের মাছ ছাড়া কোনো মাছই আরিয়ার পাপা খেতে পছন্দ করে না। এজন্য দেখা যায় আমার বাসায় সবসময় আমি রুই মাছ রাখি, কারণ আরিয়ার পাপা রুই মাছ খায়। তো এখন যেহেতু রুই মাছও শেষ হয়ে গিয়েছে, তাই তো আরিয়ার পাপা বেশ অনেকগুলো রুই মাছ নিয়ে এসেছে। যে কোনো বড় সাইজের মাছই আমরা কাটিয়ে আনি, কারণ আমি একদমই মাছ কাটতে পারি না। মাঝে মধ্যে ছোট ছোট কোনো আইটেম মাছ আনলে আমি কাটতে পারি, ওগুলো আর কাটিয়ে আনার প্রয়োজন হয় না। তবে সব ধরনের ছোটো মাছও কাটতে পারি না, কি আর করার, এটা আমার একটা ব্যর্থতা। সংসার জীবনের এত বছর পার হয়ে গিয়েছে, এখনও ভালো করে মাছ কাটতে পারছি না। আর এই তো এভাবে আমাদের দিনগুলো কেটে যাচ্ছে পারা না পারার মধ্য দিয়ে। এখনও আমি অনেক কিছু পারি না, অনেক কিছু শিখছি, সেটা সব ক্ষেত্রেই, সংসার জীবনে হোক বা যে কোনো লাইনের ক্ষেত্রেই হোক, এখনও অনেক কিছু আমাদের শেখার আছে। আমরা সবাই কিন্তু সব জানতাম না, সবাই সব কিছু পারি না। এখনও অনেক ভুল করে ফেলি, যে ভুলগুলোর জন্য আমি নিজে পরবর্তীতে অনেক বেশি কষ্ট পাই, অনেক বেশি ভাবি। এসব চিন্তাধারা থেকে আমিও একটা সময় দেখা যায় মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ি। মাঝে মধ্যে আমার ক্ষেত্রেই যেটা হয়, চোর পালালে বুদ্ধি বাড়ে, এরকম একটা অবস্থা হয়ে যায়। তখন আসলে অনেক বেশি খারাপ লাগে যে এই সময় কথাটা কেন বললাম না, আমার এই কথাটা বলা উচিত ছিল। এই কথাটা বলতে না পারার জন্য আমি অনেক বেশি টেনশন করি। মানে কি যে একটা অবস্থা হয়ে যায় আমার, কি আর বলবো। মাঝে মধ্যে অনেক উচিত কথা বলতে ইচ্ছা করে, কিন্তু পারি না, সমাজের ভয়ে, সমাজের মানুষগুলোর ভয়ে। আগে মানুষ মিথ্যা কথা বলতো না, পাপ হবে এজন্য, আর এখন মানুষ সত্য কথা বলতে পারছে না, বিপদে পড়বে বলে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, কার কাছে কেমন লেগেছে জানি না। আর দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।